ওরে বাবারে, শুয়ে শুয়ে খেলতেছে মাম্মার সাথে।
ভাবলাম ওর সাথে একটু দুষ্টুমি করে। দেখো দেখো, ছাড়ো ছাড়ো ছাড়ো।
ওরে বাবারে বাবা,
বাবা
জান বাবা, তুমি খেলতেছো মাম্মার সাথে?
বলো হ্যাঁ।
দেখা তো কি ভাব নিয়ে বসে আছে, মানে এই ধরে আবার ধরে না। এই কোথায় চলে যাচ্ছে,
শুয়ে শুয়ে বিলাসবহুল একটা বাচ্চা,
কোথায় চলে যাচ্ছে? ওরে বাবা,
দেখো শুয়ে শুয়ে খেলছে, শুয়ে শুয়ে খেলছে।
এই পাখি
ধরে ফেলেছে, ধরে ফেলেছে, ধরে ফেলেছে। সিম্বা তো ধরে ফেলেছে, এই ধরে ফেলেছে। উহু, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছাড়ো ছাড়ো ছাড়ো।
ছেড়ে দাও বাবা, ছেড়ে দিলেই তো তুমি খেলতে পারবা।
কুকু কুকু, এ কুকু।
এই কোথায় চলে গেল এটা? কেমন করে সিম্বু
সিম্বু কি ঘুমোবে? এ বিম্বু, বিম্বু কি ঘুমোবে? এ বিম্বু, থাক বাবা, আর খেলতে হবে না, তুমি একটু ঘুমাও ঘুমাও ঘুমাও।
এখনই ধরবে ও, দেখো।
ও মূলত ঘুমাতে আসছিল বুঝছো, ভাবলাম একটু জ্বালাই।
তুমি ঘুমাতে আসছো? এই পাখি,
এ বাবা, তুমি কি ঘুমাতে আসছো?
মাশাআল্লাহ, তুমি ঘুমাবা এখন? ওরে চোখ ছোট হয়ে গেছে। থাক, আবার আমারে মাইরো না, আমাকে মাইরো না, এনে শুয়ে পড়ো,
আবার লেজও নাড়ছে। ঘুমাও ঘুমাও বাবা, ঘুমাও।
ঘুমাও। আবার তাকাচ্ছ কেন?
মামা এটা রেখে আসি, ওকে? তুমি ঘুমাও, ওকে রেখে আসছি, ওকে?
ঘুমাও,
এটাকে এইখানেই রেখে দিচ্ছি, দেখো এই যে, এই যে, এটাকে তোমার বিছানার নিচেই রেখে দিচ্ছি।
তুমি একটু ঘুমাও, তারপর খেলো, ওকে? একটু ঘুমাও। একটু দুষ্টু পাখি ঘুমাইতেই চায় না। কেমন করে দেখো, কেমন করে। এই বাবা,
এই বাবাটা কই? এই সিম্বা বাবাটা কই?
চোখ বন্ধ করে দেখো,
বাবা ঘুমাও, আমার সোনা বাবা ঘুমাও, দেখি বাবা ঘুমাও ঘুমাও।
শো। একদম নুয়ে যাচ্ছে।
বললাম না সিম্বু বিলাসবহুল।
আর তোমার হাত পায়ে এগুলো কি? হ্যাঁ, তো ময়লা কেন হাত পায়ে? দেখি।
আরে তুমি ওই যে গাছ পরিষ্কার করেছো না, ওইখানের ময়লা দিয়ে হেঁটে আসছো।
হাতে পায়ে এত ময়লা কেন তোমার?
সিম্বা কিন্তু হুশে নেই ঘুম। সিম্বা হুশে নেই, দেখেছো?
ও জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে, দেখো কিভাবে।
এই একটা চুল মাম্মার।
আচ্ছা ঘুমাও তুমি।